ঠান্ডা হাওয়া বইছিল, আকাশে পাখিরা উড়ছিল, চারদিকে শান্ত পরিবেশ। শিয়াল নদীর ধারে বসে রোদ পোহাচ্ছিল। ঠিক তখনই কুমির জলের ভেতর থেকে মাথা তুলল আর বলল,
শিয়াল ভাই, আজ একটু খেলা খেলব নাকি?
কোন খেলা?
লুকোচুরি। তুই খুঁজবি, আমি লুকোবো।
শিয়াল তাড়াতাড়ি রাজি হয়ে গেল। সে চোখ বন্ধ করে গুনতে লাগল।
এক, দুই, তিন, চার।
কুমির তখন আস্তে আস্তে নদীর গভীরে চলে গেল। তার বড় শরীরটা পানির নিচে একেবারে অদৃশ্য হয়ে গেল। শিয়াল গোনা শেষ করে চারদিকে খুঁজতে লাগল। ঝোপের ভেতর, গাছের পেছনে, মাঠের ঘাসে, সব জায়গায় দেখল, কিন্তু কুমিরকে খুঁজে পেল না।
এই কুমির কোথায় গেল? এভাবে তো কেউ লুকোচুরি খেলে না।
ঠিক তখনই হঠাৎ নদীর ভেতর থেকে ঝপাঝপ শব্দ হল। কুমির লাফ দিয়ে পানির ওপর উঠল আর বড় বড় চোখ করে গর্জে উঠল,
পেলি রে, পেলি!
শিয়াল ভয়ে লাফিয়ে উঠল, তার লেজ খাড়া হয়ে গেল। কিন্তু পরের মুহূর্তেই দুজনেই হেসে গড়াগড়ি খেলল। তারপর শিয়াল বলল,
আজ তোকে খুঁজতে খুঁজতে হাঁপিয়ে মরেছি, কাল তুই আমাকে খুঁজবি।
ঠিক আছে ভাই, বন্ধুত্বের খেলা মানে জেতা বা হারার নয়, শুধু আনন্দ।
এভাবেই তারা নদীর ধারে অনেকক্ষণ ধরে লুকোচুরি খেলল। গ্রামের বাচ্চারা দূর থেকে দেখে খিলখিল করে হাসতে লাগল। সেদিন থেকে শিয়াল আর কুমিরের বন্ধুত্ব আরও গভীর হল, কারণ তারা বুঝল, খেলা শুধু মজা দেয় না, বরং বন্ধুত্বকেও মজবুত করে।
Please give me subscribe, like, comment.